কয়েকদিন আগের কথা, রাত তখন প্রায় তিনটে বাজে। ঢাকার মিরপুরের একটি ছোট্ট ফ্ল্যাটে বসে আছে রিয়াদ। কম্পিউটারের স্ক্রিনের নীল আলোয় তার মুখ ফ্যাকাশে দেখাচ্ছে, চোখ লাল হয়ে গেছে ক্লান্তিতে। কিন্তু তবুও সে থামতে পারছে না। আরও একটা বাজি, আরও একটা সুযোগ। হয়তো এবার সে জিতবে, হয়তো এবার তার সব হারানো টাকা ফিরে আসবে। তার আঙুল দ্রুত কিবোর্ডে চলছে, একের পর এক ক্লিক করে যাচ্ছে সে অনলাইন ক্যাসিনোর বিভিন্ন গেমে। ঘরের এক কোণে তার পাঁচ বছরের মেয়ে আয়েশা ঘুমিয়ে আছে নিশ্চিন্তে। পাশের রুমে তার স্ত্রী সামিরা। তারা জানে না যে এই ঘরের কর্তা প্রতি রাতে তাদের ভবিষ্যৎ বাজি ধরে হারাচ্ছে একটা অদৃশ্য জুয়ার টেবিলে। রিয়াদের এই ভয়ঙ্কর যাত্রা শুরু হয়েছিল মাত্র ছয় মাস আগে। সে একটি বেসরকারি কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে ভালো বেতনে চাকরি করত। মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন, বোনাস মিলিয়ে বছরে সাত লাখের মতো আয়। তার স্ত্রী সামিরা একজন স্কুল শিক্ষিকা এবং তাদের একটি পাঁচ বছরের মেয়ে আয়েশা। সংসার চলছিল ভালোই, প্রতি মাসে কিছু সঞ্চয় হতো। রিয়াদ স্বপ্ন দেখত আরও দুই বছর পর একটা ছোট্ট ফ্ল্যাট কিনবে। কিন্তু একদিন অফিসের এক সহকর্মী তাকে একটি অনলাইন জুয়ার সাইটের লিঙ্ক পাঠায়। শুরুতে রিয়াদ আগ্রহী ছিল না, এমনকি সে জানত যে ইসলামে জুয়া সম্পূর্ণ হারাম। কিন্তু বন্ধু তাকে বলল যে এটা জুয়া নয়, এটা এক ধরনের স্কিল গেম এবং সে এভাবে মাসে লাখ টাকা আয় করছে। বন্ধু তাকে দেখালো তার ব্যাংক স্টেটমেন্ট, যেখানে সত্যিই বড় অঙ্কের টাকা জমা হতে দেখা যাচ্ছিল। প্রথমে সামান্য কৌতূহল থেকে রিয়াদ সাইটটা ভিজিট করল। রঙিন গ্রাফিক্স, আকর্ষণীয় অফার, প্রথমবার ডিপোজিটে বোনাস। তারপর মাত্র পাঁচশো টাকা দিয়ে একটি ছোট্ট বাজি। সেদিন সে জিতেছিল দু হাজার টাকা, মাত্র দশ মিনিটে। সেই জয়ের আনন্দ, সেই অ্যাড্রিনালিন রাশ তার মাথায় এমন নেশা ধরিয়ে দিল যা সে কল্পনাও করতে পারেনি। সে ভাবল, এত সহজ! আমি তো প্রতিদিন অফিসে আট ঘন্টা খেটে হাজার পাঁচেক টাকা আয় করি, আর এখানে দশ মিনিটে দুই হাজার। পরের দিন সে আবার খেলল এবং জিতল। তারপর আরও একদিন। প্রথম সপ্তাহেই সে দশ হাজার টাকা জিতে ফেলল। তার মনে হল সে একটা গোপন সূত্র আবিষ্কার করে ফেলেছে সহজে টাকা আয়ের। প্রথম মাসেই রিয়াদ বিশ হাজার টাকা জিতে ফেলল। সে ভাবল এটাই তার সহজে টাকা আয়ের রাস্তা। সামিরাকে সে কিছু বলেনি, ভাবল চুপচাপ আরও কিছুদিন খেলবে, ভালো পরিমাণ টাকা জমা হলে তাকে সারপ্রাইজ দেবে। রাতের পর রাত জুয়া খেলতে লাগল গোপনে। কিন্তু জুয়ার স্বভাবই এমন যে জেতে সে আরও জিততে চায়, আর যে হারে সে হারানো টাকা ফেরত পাওয়ার আশায় আরও বেশি বাজি ধরে। দ্বিতীয় মাসে রিয়াদ হারালো পঞ্চাশ হাজার টাকা। তার এক বছরের সঞ্চয় মুহূর্তে শেষ হয়ে গেল। সে প্যানিক করে ফেলল, কিন্তু ভাবল এটা সাময়িক, সে নিশ্চয়ই আবার জিতবে। তৃতীয় মাসে সে ক্রেডিট কার্ডের টাকা ব্যবহার করতে শুরু করল। পনেরো হাজার টাকার লিমিট সে শেষ করে ফেলল মাত্র দুই সপ্তাহে। চতুর্থ মাসে রিয়াদ বন্ধুদের কাছ থেকে ধার নিল মিথ্যা অজুহাতে। কাউকে বলল মায়ের চিকিৎসার জন্য দরকার, কাউকে বলল বাসার জরুরি মেরামত। ত্রিশ হাজার টাকা সংগ্রহ করল এভাবে।
পঞ্চম মাসে রিয়াদ আরও নিচে নামল। সামিরার গয়না ছিল তার বাবার দেওয়া, বিয়ের সময় পাওয়া। একদিন সামিরা স্কুলে গেলে সে লকার খুলে গয়না বের করল এবং বিক্রি করে দিল সত্তর হাজার টাকায়। সে ভাবল এই টাকা দিয়ে সব হারানো টাকা উঠিয়ে আনবে এবং নতুন গয়না কিনে দেবে। কিন্তু সেই সত্তর হাজার টাকাও মাত্র তিন দিনে শেষ হয়ে গেল। যখন সামিরা গয়নার কথা জিজ্ঞেস করল, রিয়াদ বলল সেগুলো সে ব্যাংকের লকারে রেখে এসছে নিরাপত্তার জন্য। আর এখন ষষ্ঠ মাসে সে তার বাবার কাছ থেকে নেওয়া দুই লক্ষ টাকাও হারিয়ে ফেলেছে। তার বাবা একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। জীবনভর সঞ্চয় করে এই টাকা জমিয়েছিলেন রিয়াদের ছোট বোন রুমানার বিয়ের জন্য। রিয়াদ বাবাকে বলেছিল যে সে একটা ভালো বিনিয়োগের সুযোগ পেয়েছে, যেখানে ছয় মাসে পঞ্চাশ ভাগ লাভ হবে। বাবা বিশ্বাস করে টাকা দিয়েছিলেন। এখন তিন মাস পরে রুমানার বিয়ে এবং রিয়াদের হাতে এক টাকাও নেই। সেই রাতে আরও ত্রিশ হাজার টাকা হারানোর পর রিয়াদ হঠাৎ করে থেমে গেল। এই টাকা সে অফিসের পেটি ক্যাশ থেকে ধার নিয়েছিল একটা ক্লায়েন্ট মিটিংয়ের জন্য, যা তাকে কালই জমা দিতে হবে। তার হাত কাঁপছিল, মাথায় একটা প্রচণ্ড যন্ত্রণা অনুভব করছিল সে, চোখের সামনে সবকিছু ঘুরছিল। হঠাৎ করে বাথরুম থেকে অজুর পানির শব্দ শুনতে পেল। সামিরা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠেছে। রিয়াদ দ্রুত কম্পিউটার বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। সামিরা নামাজ শেষে দীর্ঘক্ষণ দোয়া করল। রিয়াদ চোখ বন্ধ করে শুয়েছিল, কিন্তু তার কানে সামিরার কান্নার আওয়াজ ভেসে এলো। সে বলছিল কেঁদে কেঁদে, হে আল্লাহ, আমার স্বামীকে হেফাজত করুন, কিছু একটা হয়েছে তার। সে অন্যমনস্ক থাকে, রাতে ঘুমোয় না, আমার সাথে ঠিকমতো কথা বলে না, আয়েশার সাথেও সময় কাটায় না। আমি জানি না কি সমস্যা, কিন্তু আপনি তাকে সঠিক পথে রাখুন। ইয়া আল্লাহ, আমার সংসার রক্ষা করুন, আমার মেয়েকে তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করবেন না। যদি কোনো বিপদ এসে থাকে, আমাদের শক্তি দিন তা মোকাবিলা করার। সামিরার এই আন্তরিক দোয়া শুনে রিয়াদের মনে একটি তীব্র আঘাত লাগল। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে লাগল। সে বুঝতে পারল সে কি জঘন্য কাজ করে ফেলেছে। তার স্ত্রী তার জন্য রাত জেগে আল্লাহর কাছে দোয়া করছে, আর সে তার পরিবারকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সেই রাতে রিয়াদ আর ঘুমোতে পারল না। ফজরের আজান হলে সে উঠে অজু করল এবং নামাজ পড়ল। অনেক দিন পর নামাজের পর সে সিজদায় গিয়ে খুব কাঁদল, আল্লাহর কাছে ক্ষমা চাইল। বলল, ইয়া আল্লাহ, আমি জানতাম এটা হারাম, তবুও করেছি। আমি আপনার সীমা লঙ্ঘন করেছি, আমার পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করেছি। আমাকে মাফ করুন, আমাকে এই অভিশপ্ত নেশা থেকে মুক্ত করুন।
পরদিন সকালে অফিসে গিয়েও রিয়াদ মনোযোগ দিতে পারছিল না। তার বস তাকে ডেকে জিজ্ঞেস করলেন, কি সমস্যা? রিয়াদ কিছু বলতে পারল না। দুপুরের নামাজের সময় সে মসজিদে গেল, অনেক দিন পর।
নামাজ শেষে ইমাম সাহেব একটি সংক্ষিপ্ত আলোচনা করছিলেন। মনে হল যেন আল্লাহ তাআলা বিশেষভাবে তার জন্যই এই আলোচনার ব্যবস্থা করেছেন। ইমাম সাহেব বলছিলেন, ভাইয়েরা, আমাদের সমাজে এখন একটি নতুন বিপদ এসেছে, অনলাইন জুয়া। অনেক যুবক এতে জড়িয়ে পড়ছে। তারা মনে করে এটা লুকিয়ে করা যায় বলে কেউ জানবে না, কিন্তু আল্লাহ তো সব দেখছেন। মনে রাখবেন, কুরআনে আল্লাহ তাআলা সূরা মায়দার নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন, হে মুমিনগণ, মদ, জুয়া, মূর্তি পূজার বেদী এবং ভাগ্য নির্ধারক তীর্থ শয়তানের কাজ, নাপাক। সুতরাং এগুলো থেকে বেঁচে থাকো, যাতে তোমরা সফলকাম হতে পারো। শয়তান তো মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে চায় এবং আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদের বিরত রাখতে চায়। ইমাম সাহেব আরও বললেন, জুয়া শুধু হারাম নয়, এটি কবিরা গুনাহ, বড় পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুয়া খেলে সে যেন তার হাত শূকরের রক্ত ও গোশতে ডুবিয়ে দিল। জুয়া মানুষের ঈমান, পরিবার, সম্পদ সবকিছু ধ্বংস করে দেয়। এটি এমন এক নেশা যা মানুষকে সর্বস্ব হারিয়ে আত্মহত্যার দিকে পর্যন্ত ঠেলে দেয়। আর অনলাইন জুয়া আরও ভয়ঙ্কর, কারণ এটা যে কোনো সময় যে কোনো জায়গায় করা যায়। যদি কেউ এতে জড়িয়ে থাকেন, আজই তওবা করুন। ইমাম সাহেবের প্রতিটি কথা যেন রিয়াদের হৃদয়ে তীরের মতো বিঁধছিল। নামাজ শেষে রিয়াদ ইমাম সাহেবের কাছে গেল এবং সবকিছু খুলে বলল। ইমাম সাহেব ধৈর্য সহকারে সব শুনলেন। তারপর রিয়াদের হাত ধরে বললেন, বেটা, তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছ এটাই অনেক বড় ব্যাপার। কিন্তু এখন তোমাকে কঠোর পদক্ষেপ নিতে হবে। প্রথমত, খালেস নিয়াতে আল্লাহর কাছে তওবা করো। দ্বিতীয়ত, তোমার স্ত্রীকে সব সত্য বলো। তৃতীয়ত, যাদের কাছে ঋণ নিয়েছ তাদের কাছে ক্ষমা চাও এবং কিস্তিতে হলেও ঋণ পরিশোধের পরিকল্পনা করো। আর সবচেয়ে জরুরি হল, এই জুয়ার সমস্ত মাধ্যম থেকে নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করো। সেদিন রাতে রিয়াদ বাসায় ফিরে সামিরার সামনে সবকিছু খুলে বলল। প্রথমে সামিরা স্তম্ভিত হয়ে গেল, তারপর কাঁদতে শুরু করল। কিছুক্ষণ পর সে নিজেকে সামলে নিয়ে বলল, আমি কষ্ট পেয়েছি যে তুমি আমাকে বিশ্বাস করনি। আমরা স্বামী স্ত্রী, সমস্যা একসাথে মোকাবেলা করার জন্যই তো আমরা একসাথে। আমার স্কুল থেকে আমি লোন নিতে পারি, আমার কিছু সঞ্চয় আছে, আমরা মিলে সব ঋণ শোধ করব। কিন্তু তুমি প্রতিজ্ঞা করো যে আর কখনো এই পাপের দিকে ফিরবে না। রিয়াদ সেদিন রাতে দীর্ঘ সময় ধরে তাহাজ্জুদের নামাজ পড়ল এবং আল্লাহর কাছে ক্ষমা চাইল। পরদিন সকালে সে তার সমস্ত ক্রেডিট কার্ড কেটে ফেলল, যে মোবাইল দিয়ে জুয়া খেলত সেটা ভেঙে ফেলল, কম্পিউটার থেকে সমস্ত জুয়া সাইটের অ্যাকাউন্ট ডিলিট করল। তারপর সে তার বাবা, বন্ধুদের কাছে গিয়ে সত্য বলল এবং ক্ষমা চাইল। তার বাবা প্রথমে কষ্ট পেলেন, কিন্তু যখন দেখলেন রিয়াদ সত্যিকার অর্থে অনুতপ্ত, তিনি তাকে মাফ করে দিলেন। এর পরের দিনগুলো রিয়াদের জন্য সহজ ছিল না। প্রায়ই তার মন চাইত আবার একবার চেষ্টা করার, কিন্তু প্রতিবার যখনই এরকম চিন্তা আসত, সে মসজিদে চলে যেত, কুরআন তিলাওয়াত করত অথবা পরিবারের সাথে সময় কাটাত। সে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়া শুরু করল, ইমাম সাহেবের সাথে নিয়মিত দেখা করত এবং কুরআন শেখা শুরু করল।
রিয়াদ ও সামিরা একসাথে একটি কঠোর বাজেট তৈরি করল। তারা সব অপ্রয়োজনীয় খরচ বন্ধ করল। রিয়াদ অফিসে অতিরিক্ত কাজ নিল। সামিরা তার স্কুল থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিল। প্রতি মাসে যখন একটু একটু করে ঋণ কমতে লাগল, রিয়াদের মনে প্রশান্তি আসতে শুরু করল। ছয় মাস পর রিয়াদ তার বন্ধুদের সব ঋণ পরিশোধ করল। এক বছর পর তার বাবাকে অর্ধেক টাকা ফেরত দিতে পারল। দেড় বছর পর সে সমস্ত ঋণ থেকে মুক্ত হল। এই সময়ের মধ্যে রিয়াদের জীবনে অসাধারণ পরিবর্তন এসেছে। সে এখন একজন নিয়মিত মসজিদগামী, তার চারিত্রে এসেছে স্থিরতা, পরিবারের সাথে সম্পর্ক হয়েছে আরও গভীর। সামিরা প্রায়ই বলে যে সে তার আগের স্বামীকে ফিরে পেয়েছে, বরং আগের চেয়েও ভালো একজন মানুষকে পেয়েছে। রিয়াদ এখন তরুণদের মধ্যে সচেতনতা তৈরির কাজ করে। সে তার অভিজ্ঞতা শেয়ার করে যাতে অন্যরা এই ভয়ঙ্কর ফাঁদে না পড়ে। সে বলে, জুয়া শুধু টাকা নষ্ট করে না, এটা মানুষের আত্মসম্মান, পারিবারিক বন্ধন, মানসিক শান্তি এবং সবচেয়ে বড় কথা ঈমান নষ্ট করে। অনলাইন জুয়া আরও বিপজ্জনক, কারণ এটা গোপনে করা যায় এবং এর নেশা অত্যন্ত তীব্র। আল্লাহ তাআলা আমাদের হালাল রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের শুধু চেষ্টা করতে হবে এবং সবর করতে হবে। আজ তিন বছর হয়ে গেছে রিয়াদের সেই অন্ধকার জীবন থেকে ফিরে আসার। সে এখন অফিসে প্রমোশন পেয়েছে, তার দ্বিতীয় সন্তান হয়েছে এবং পরিবার নিয়ে সুখে শান্তিতে আছে। প্রতি জুমার দিন সে মসজিদে যুবকদের সাথে বসে এবং তাদের সতর্ক করে। অনেক যুবক তার কথা শুনে নিজেদের জীবন পরিবর্তন করেছে। রিয়াদ বলে, আমার সবচেয়ে বড় পাওয়া হলো আল্লাহর সন্তুষ্টি এবং পরিবারের ভালোবাসা। একবার যখন আমি অন্ধকারে ছিলাম, লাখ টাকা থাকলেও শান্তি ছিল না। আর এখন যখন আল্লাহর পথে আছি, অল্প টাকাতেই সংসারে বরকত অনুভব করি। জুয়া থেকে দূরে থাকুন এবং মনে রাখবেন, তওবার দরজা সবসময় খোলা আছে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই ধরনের গল্পগুলো আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।